হে হোয়াটসঅ্যাপ পার্টনাররা, তোমরা সবাই কেমন আছো? তো আজ আমরা চলে এসেছি saranika junction, ইংরেজদের আমলের একটা জায়গা, যেখানে মানে তোমরা বুঝতে পারছো না যে আমি কতটা এক্সাইটেড হয়ে গেছি এখানে এসে, মানে কেমন একটা ফিলিংস আসছে আমার সেটা তোমরা বুঝতে পারছো না। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা পুরনো। এখানে একটা স্টপেজ ছিল যে কলকাতার আমলের, মানে তখনকার আমলের একটা স্টপেজ এটা। তো এটা একটা কত পুরনো জায়গা তোমরা আন্দাজ করতে পারছো না। তো আসো ভিতরে। তো টিকিট কাটা অলরেডি আমার হয়ে গেছে, টিকিটটা দেখতে পাচ্ছ।
দেখা টিকিটটা দেখা।
টিকিট ছাড়া এখানে ঢুকতে অ্যালাউ করবে না। টিকিটের দাম হচ্ছে 20 টাকা, তোমরা জেনে নাও, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি তো প্রথমে ফার্স্টে ঢুকেই গেছিলাম, তারপরে তো বেরিয়ে আসতে হয়। তো আসো সঙ্গে। তো এখান থেকে টিকিটটা কাটতে হয়।
Started as a whisper, message from a new world I'd never known. Something about it felt like it'd been waiting my whole life. Is this home? I can hear each sound calling my name, and I feel angels around when I start
বুঝতেই পারছো কত পুরনো একটা tram museum, মানে এটা আমি আগে কখনো কল্পনা করতে পারি যে ট্রামের মধ্যেও এত সুন্দর একটা মিউজিয়াম হতে পারে। তো পুরনো আমলের গাড়ি দেখতে পাচ্ছ, omni bus.
এটা হচ্ছে omnibus. Omnibus, the Calcutta Tramways Company Limited inaugurated its experimental bus service in 1920। আচ্ছা, মানে 25 এইচপির একটা বাস ছিল 1925 সালের, যেটা 17টা বাস নিয়ে ওমনি বাসটা চালু করা হয়।
তারপরে চলে আসছে ট্রেনিং স্কুল ব্যাচ,
এটা হচ্ছে ব্যাজ যেগুলো দেওয়া হতো ট্রাম ইয়েতে সিটিসির। এইটা 1934-এর, তখনকার যুগের এগুলো কালেকশন রয়েছে এখন, এটাই অনেক বড় ব্যাপার নাকি।
মানে একটা বিশাল বড় ব্যাপার। পার্টস দেখতে পাচ্ছি, কিছু কিছু বিভিন্ন ধরনের পার্টস দেখতে পাচ্ছি, যেগুলো সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই।
এটা বিয়ারিংয়ের একটা টাইপ 2, এটা হুইল বিয়ারিং, সবকটাই হুইল বিয়ারিংয়ের।
তো এগুলো সম্বন্ধে কোনো আইডিয়াই নেই।
ট্রাম এখন যেভাবে প্রায় চলে গেছে, এখন আর নেই তেমন, কয়েকটা রয়েছে এখনও। সেইগুলো সম্বন্ধে এইভাবে রাখা, এই একটা
ক্যালকাটা ব্রিটিশ ইন্ডিয়ান ট্রাম, মানে একটা পুরোনো দিনের ছবি, এর কোনো একদম ইয়ে হবে না।
পুরোনো দিনের ছবি। কলকাতায় চলাফেরা সেকালে ও একালে, ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর।
এখানে হয়তো কতগুলি সার্টিফিকেট দেখা যাচ্ছে।
মুদ্রা বিনিময়ের যে যন্ত্র ছিল, এখনকার যুগে তো আমরা পুরোটাই ইলেকট্রনিক্সে করি, সেই সময়কার।
লিভার, যেটা লিভার, এই যে লিভার দেখতে পাচ্ছ তোমরা। আসো, চলে যাও, আসো।
and suddenly it feels like Heaven's not so far away. Tell me, can you hear the symphony?
এবং এগুলো টিকিট, তখনকার যুগের টিকিট।
চলো চলো আমার দিকে নিয়ে ফোকাস করে দিই।
এইগুলোকে দেখে নে, টিকিটগুলো 10 পয়সার টিকিট দেখ,
তখনকার টাইমে টিকিট
এটা 5, 4 পয়সা, 5 পয়সা, 6 পয়সা।
মানে কতটা ভ্যালুয়েবল এই ট্রামটা তোমরা বুঝতেই পারছো।
স্বাধীনতার আগে 3 খোদাই করা টিকিটের বান্ডিল 6 পয়সা দ্বিতীয় শ্রেণী। এগুলো খোদাই করা টিকিট ছিল স্বাধীনতার আগের। এটা কি রবীন্দ্রনাথ ঠাকুরের মডেল? ওনার তো সিগনেচার।
If I let you into the secret, would you listen? I can hear each sound calling my name, and I feel angels around when I start to sing, and suddenly it feels like heaven's not so far away. Tell me, can you hear the symphony?
তো আমরা ভিতরে চলে এসেছি, আর ভিতরে এসে জানতে পারলাম যে এটা পুরোপুরি সরকারি একটা ক্যাফে, তো WBTC-র একটা ক্যাফে। তো আমাদের হাতে মেনু কার্ডটা দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের সামনে তুলে ধরছি মেনু কার্ডটা, তোমরা দেখে নাও। এখানে সমস্ত জিনিসই খুব রিজনেবল প্রাইস, যেটা নর্মালি হয়ে থাকে সেরকম প্রাইস, যে খুব বেশি নিচ্ছে সরকারি বলে সেরকম কিছুই না। আর ভিতরে অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর লেগেছে আমার, তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যদি টাইম থাকে তো এখানে এসে ঘুরে যাও। আর আমি এখানে কী কী অর্ডার দিচ্ছি সেটা ভিডিওতে তোমরা আগে দেখতে পারবে। আর যদি ভিডিওটা ভালো থাকে লাইক করো।
এই আমার টিকিটটা হেভি লেগেছে,
আমারও ট্রামের যে
অ্যাস্থেটিক টিকিট। ও আবার বিশ্ব বাংলার লোগোও আছে। Hot milk coffee.
ঠিক আছে। ইতিমধ্যে আমাদের সামনে চলে এসেছে হট মিল্ক কফি, মানে সাধারণ যেটা কফি হয়ে থাকে সেটাই। তো এখানের ক্যাফের যে কফিটা টেস্ট করে দেখবো কেমন কি খেতে। চলো, মোটামুটি খেতে কফির সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে, বাট মিল্কের ফ্লেভার অতটা বেশি নেই। পরিবেশের সাথে খুবই ভালো লাগছে। কিন্তু একটা জিনিস খুবই বড় কথা, এই কফিটা তুমি বাইরে থেকে খেতে গেলে মিনিমাম তোমার কাছ থেকে এরকম একটা অ্যাম্বিয়েন্সে বসে খেতে গেলে মোটামুটি তোমার কাছ থেকে 50 থেকে 100 টাকা নিয়ে নিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে বসে মাত্র 15 টাকা নিচ্ছে তোমার কাছ থেকে 150 ml। তো সেটা মাথায় রেখে এটা খুবই একটা বড় ব্যাপার।
ক্যাফেটার অ্যাম্বিয়েন্স আমার খুবই ভালো লাগলো, কিন্তু তোমাদের এই ভিডিওটায় বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ হচ্ছে যে এখানে বেশি কিছু খাবার দাবার পাওয়া যায় না, অল্প সীমিত খাবার দাবার পাওয়া যায়। আর হচ্ছে গিয়ে ক্যাফেটায় তোমরা ভিজিট করো, খুব সুন্দর লাগবে তোমাদেরও। দেখতেই পাচ্ছ ট্রাম চালক কত সুন্দরভাবে একটা দেখানোর চেষ্টা করেছে, দেখতে পাচ্ছ DLTD মানে CTC company এটা। আর এখানে অ্যাম্বিয়েন্সটা দেখো, জাস্ট ট্রামটা দেখো, তোমাদের খুব সুন্দর লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আরও এরকম নতুন নতুন কলকাতার যে একদম খুফিয়া জায়গা, সেই সমস্ত জায়গাগুলো তোমাদের সামনে সমস্ত কিছু তুলে ধরবো। যদি এরকম ব্লগ আরও চাও তো তাহলে কমেন্ট করে জানাও, নেক্সট এরকম ব্লগ আনার চেষ্টা করবো। চলো by.
And before too long, I found where I belong. I can hear it, I can hear it, oh, oh. I can't stop the rush. Every note I